আরজি করে ডাক্তার মৌমিতার ময়নাতদন্তের পূর্ণাঙ্গ প্রতিবেদন সামনে এলে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। অভিযোগ উঠছে, গ্রেপ্তার হওয়া সঞ্জয় রায় প্রথমে তাকে অসচেতন করে এবং পরে তাকে ধর্ষণ করে। ধারণা করা হচ্ছে মূলত মদ্যপান অবস্থায় পর্ন ভিডিও দেখার পরে উত্তেজনার বশে এই কাজ করেছে। এছাড়া তদন্তের পরে উঠে আসা তথ্য অনুযায়ী পুলিশ ধারণা করছে সঞ্জয় একাই ওই চিকিৎসকের উপর নারকীয় অত্যাচার চালিয়েছে, এখানে অন্য কেউ আর যুক্ত নেই বলেই ধারণা করা হচ্ছে। ময়নাতদন্তে বেরিয়ে আসা চাঞ্চল্যকর তথ্যগুলো থাকছে এ টু জেড ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং শুনতে থাকুন। ডক্টর মমিতা অনলাইন থেকে অর্ডার করা খাবার সহকর্মীদের সঙ্গে খেয়ে সেমিনার হলে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে যান। পুলিশ জানিয়েছে কিছুক্ষণ পর ওই ঘরে ঢুকে সঞ্জয়। সেমিনার হলে ঢুকে দরজা বন্ধ করার চেষ্টা করেন সঞ্জয়। লক খারাপ থাকায় দরজা বন্ধ করা যায়নি। প্রথমে তরুণী চিকিৎসকের গলা টিপে ধরেন অভিযুক্ত সঞ্জয়। ঘুম ভেঙে গেলে তিনি সঞ্জয়েরও মুখ চেপে ধরেন। এই কারণে সঞ্জয়ের মুখেও একাধিক ক্ষতচিহ্ন রয়েছে। পুলিশ ধারণা করছে ধস্তাধস্তির জেরে চশমার কাচ ভেঙে যায় এবং সেই কাচ গিয়ে তরুণীর চোখে আঘাত লাগে এবং সেখান থেকে রক্তপাত হয়। চিৎকার করলে আরও জোরে সঞ্জয় তরুণীর মুখ চেপে ধরেন এবং তার মাথা দেওয়ালে ঠুকে দেওয়া হয়।
তারপরেই সঞ্জয় ডক্টর মৌমিতার গলায় এত জোরে টিপে ধরেছিল যে থাইরয়েড কার্টিলেজ ভেঙে যায় তার এবং সে অচেতন হয়ে পড়ে এবং সেই অবস্থায় তার পোশাক খোলা হয় এবং চালানো হয় বিকৃত যৌন নির্যাতন। এরপরই মৃত্যু নিশ্চিত করে শ্বাসরোধে খুন করা হয় ওই নারী চিকিৎসককে। পরের দিন সকালে জুনিয়র সহকর্মীরা ওই হলের ভিতরেই তার অর্ধনগ্ন মরদেহ পড়ে থাকতে দেখেন। এই ঘটনায় আরও কেউ জড়িত থাকার সম্ভাবনা এখনও পুরোপুরি উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারীরা। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।